দয়া করে আবারও বলছি।
Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় দেখলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম যে সকালবেলায় আজকে দিনটা শুরু হয়েছে বাবার মাথায় জল ঢেলে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। গেছিলাম সকালবেলায় উঠে স্নান ধান সেরে আগে জলেশ্বরের মাথায় জল ঢালতে। আজকে সবাই একসঙ্গে গেছিলাম। ও বাড়ি থেকে মা এসেছিলো, বোন এসেছিলো, তারপরে দিদি এসেছিলো, সব মা সবাই মিলে একসঙ্গে গেছিলাম আজকে বাবার মাথায় জল ঢালতে। খুব সুন্দরভাবে আজকে শেষ সোমবারটায় পুজো দিয়ে মনটা শান্তি হলো। চারটে সোমবারই করতে পারলাম, খুব ভালো লাগছে। আর এই দেখো এখন বাড়ি এসে রিওকে ডালিয়া খাইয়ে দিলাম। সকালবেলা রান্না করতে পারিনি যেহেতু পুজো দিতে গেছিলাম, রিওর বাবা না খেয়েই বেরিয়ে গেছে। কিন্তু পুজো দিতে যাওয়ার আগে রিওর জন্য ডালিয়াটা করে রেখে গেছিলাম বলে ছেলেটার আর খিদেয় কষ্ট পেতে হলো না, এটাই যা আর কি। তারপরে রিওকে খাইয়ে পড়তে বসিয়ে দিলাম, ম্যাম এসেছিলো, ওকে পড়তে বসিয়ে এখন আমি চলে এসেছি সোজা রান্নাঘরে একদম রান্না করতে। ভাত নামিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে প্রেশার কুকারে হচ্ছে একটু মটরের ডাল, মটরের ডাল বসিয়েছি। দিদিরা এসেছে, তা দিদিদের বললাম এই বেলাটা থেকে যাও, তাই দিদিরা এই বেলাটা খাওয়া দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করবে আর কি। তাই জন্য এই যে প্রেশার কুকারে এখন করছি মটরের ডাল। আর গ্যাসটা মুছে নিলাম, বুঝলে তো, ভাতের এঁটোটা আর গ্যাসে রাখলাম না, ওই জন্য গ্যাসটা মুছে নিচ্ছি যাতে তরকারিগুলো নিরামিষ থাকে, আমরাও দুপুরবেলায় খেতে পারি। আমি আর দিদি আজকে মানে সেদ্ধ চালের কিছু খাবো না, তাই জন্য গ্যাসটা মুছে তরকারিগুলো নিরামিষই রাখছি যাতে আমরাও খেতে পারি পরক্ষণে, যাতে আর এক্সট্রা করে আমাদের জন্য কিছু না করতে হয়, বুঝলে। তাহলে সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে দেখো এখানে ভাতটা উপর দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আর এখানে এই যে এখন কড়াই জ্বালিয়ে নিচ্ছি। আজকে রান্না হবে ভেন্ডি ভাজা আর সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারির জন্য ওখানে আলু কেটে রেখেছি, আর এখানে কিছু র্যাকেট পাঁপড় ভেজে রেখেছি। আর এই দেখো সোয়াবিন নিয়ে এসেছে, এটাকে সেদ্ধ করে নেব। তার আগে চলো এখানে হচ্ছে ইয়ে সোয়াবিনের আলু ভাজাটা হচ্ছে, আলুটা ভেজে নেব। এই দেখো সোয়াবিনের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সোয়াবিনটা এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা, এগুলো হতে থাক। আর এখন দেখো কড়াইয়ে সোয়াবিনের তরকারিটা রান্না করার জন্য জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো। টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে একটা মশলা করে রেখেছি। এই মশলার মধ্যে রয়েছে আদা গ্রাইন্ড করে দিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য স্বাদের জন্য চিনি দিয়েছি, ঠিক আছে। এই দেখো আমার ভেন্ডি ভাজা কমপ্লিট। এখানে রয়েছে পাঁপড় ভাজা। আর এই দেখো আজকে সোয়াবিনের তরকারির ফাইনাল লুক। তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর এই দেখো এখানে রয়েছে পেঁপে আর গাজর দিয়ে মটরের ডাল, ঠিক আছে। আর এখানে রয়েছে রিওর দুধ জাল দিয়ে রেখেছিলাম একবারে, ঘোষ দিয়ে গেছে। আর নিচে রয়েছে মিষ্টি, রসগোল্লা খাবে বলে বায়না করছিল, তাই আমার মা ওকে এনে দিয়ে তারপরে বাড়ি গেছে। আর এই যে দেখো এখন আমি রান্না বান্না সেরে তাড়াতাড়ি করে আগে রিওকে খাওয়াতে বসে পড়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় দুটোরও বেশি বেজে গেছিলো। তাই জন্য রিওকে আগে আমি খাইয়ে দিচ্ছি সবার আগে, কারণ বাচ্চা মানুষ ও খিদে কতক্ষণ সহ্য করবে বলো, তাই না? তাই জন্য বাচ্চাটাকে আগে খাইয়ে আমি ওকে শান্তি রাখলে আমিও শান্তি মতো কাজ করতে পারবো। তার মধ্যে আজকে কাজের দিদি আসেনি, ওই দিদিও কালকে গেছিলো জল ঢালতে, তাই জন্য আজকে আর কাজে আসেনি। আর এই যে দেখো এখন আমি রিওকে খাওয়ানোর পরে আমি আর দিদিও খেয়ে নিয়েছিলাম, খাইয়ে টাইয়ে রিওকে শুইয়ে তারপরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি পরিষ্কার করে। যত বেলাই হোক না কেন ঘর দুয়ার না মুছে পরিষ্কার না করলে মন ভালো থাকে না। দেখবা ঘর দুয়ার যতক্ষণ না পরিষ্কার হয় কাজ করে যেন শান্তি হয় না, শুয়ে বসে শান্তি হয় না। ওই জন্য ঘর মোছা নেসেসারি, ঘরটা মুছতেই হবে যত কষ্টই হোক না কেন। এই যে যাই হোক এখন আমি তাহলে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিই, ঠিক আছে। আর এদিকে দেখো রিও আর রিওর বাবা এখন রেডি হলো, আর আমি সেই থেকে রেডি হয়ে বাইরে বসে রয়েছি। দেখো আমার মুখটা গম্ভীর গম্ভীর, ওদের উপরে খুব রেগে গেছিলাম। কখন থেকে বলছি ওঠো রেডি হও, সন্ধে হয়ে যাচ্ছে, ওঠারই নাম নেই। তাই আমি রেডি হয়ে একা একাই এসে বাইরে বসেছিলাম, কী আর করবো।
তারপরে দেখো আমরা চলে এসেছি কোথায়, কালকে সব লোক যেখানে জল ঢালতে গিয়েছিল সেই রাঘবেশ্বর মন্দির, সেখানে আমরা চলে গেছি। আমরা প্রত্যেকবার এই সোমবার বিকেলবেলা করে এই মন্দির দেখতে যাই, ঠাকুর দর্শন করতে যাই। আগেরবারও গেছিলাম, এর কোনো অন্যথা হয় না। তা আজকে আমাদের রিওর যোগা ক্লাস ছিল, যোগা ক্লাস বাদ দিয়ে আমরা আজকে এখানেই এসেছি এই ঠাকুর দর্শন করতে। না আসলে যেন মনে হয় কি একটা করিনি, কি একটা করিনি। প্রত্যেকবার আমাদের এই মন্দিরে আসা চাই চাই, কিন্তু এবার একটু সন্ধে হয়ে গেল, কারণ রিওর বাবার গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই অনেকটা সন্ধে হয়ে গেছে যেতে যেতে। নাই আমরা আলো থাকতে থাকতে সেখান থেকে ঘুরে চলে আসি, কিন্তু এবার আর হলো না। আর এই দেখো বাবা রাঘবেশ্বরের মন্দিরের মূর্তি। দেখো কালকে শত শত মানুষ, হাজার হাজার মানুষ এই ঠাকুরের মাথাতেই জল ঢেলেছিল।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, গেছিলাম রাঘবেশ্বর মন্দিরে, তোমাদের তো দেখালামই, কত সুন্দর তোমরা দেখতে পেলে তো। এইখানে গেছিল কালকের এই লক্ষ লক্ষ লোক, কালকে ওইখানে গেছিল বাবার মাথায় জল ঢালতে, বুঝলে। এই দেখো ইঁদুর চলে এসেছে, যেই ভিডিও করছি দেখছে সেই ইঁদুর চলে এসেছে।
হুম।
যাই হোক, খুব ক্লান্ত হয়ে গেছি, সারাটা দিন একভাবে কাজ করে যাচ্ছি, সকালে ঘুম থেকে ওঠা থেকে একভাবে কাজ করছি, উঠেই
হ্যাঁ, ততে উঠতে চাইছে।
আমি উঠেছি আজকে পৌনে আটটায়, দেরি হয়ে গেছে।
আমি।
তুমি তো যাই হোক, এখন ওর বাবাকে বললাম একটু ময়দা এনে দিতে দোকান থেকে, পাঁচশো ময়দাও এনে দেবে। রাতে একটু লুচি করব, লুচি আর আলুর তরকারি করব। দুপুরে তো আতপ চালের ভাত খেয়েছি, দিদিরা ছিল ওই বেলাতে, সকালে এসেছিলো পুজো দিতে, তো ওই বেলাটা থেকে গেছিলো। তা ছেলে আর জামাইবাবু ওরা ভাত খেয়েছিলো, ওদের জন্য সবার জন্য আর আমাদের বাড়ির সবার জন্য ভাত করেছিলাম সেদ্ধ চালের। আর আমি আর দিদি একটু আতপ চালের ভাত করে নিয়েছিলাম, আজকে একটু আতপ চালের ভাত খেয়েছি। নাহলে কী বলতো, একভাবে লুচি পরোটা ওইসব খেলে না মানে অ্যাসিড হয়ে যায়, গ্যাস হয়ে যায়, খুব প্রবলেম হয়। আর আমি সাবু খেতে পারি না, এটা আমার বড় দোষ, আমি সাবু মাখা খেতে পারি না বা খাই না, যাই বলো না তোমরা। তাই জন্য এখন একটু বললাম ময়দা এনে দে, একটু লুচি করি, রাতে খাওয়ার অসুবিধা হবে না তো, কারণ সারাদিন তো আর কিছু ভুলভাল খাইনি, রাত্রে খেলে আশা করি অসুবিধা হবে না। তাই একটু লুচি আর আলুর তরকারি করব, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
এই যে দেখো আমরা রিওর দুজনেরই ডিনার রেডি করে নিয়ে আমি একদম ঘরে চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্য এসি চালিয়ে রেখেছিলাম ঘরে, তাই ঘরে বসেই আমি আর রিও দুজনে ডিনারটা সেরে ফেললাম।
আজকের খাবারটা জাস্ট অসাম ছিল, অসাম। নিজে খেয়ে নিজেই বলছি আজকে এত ভালো রান্না হয়েছে। আলুর তরকারি আর ময়দার লুচি অনেক দিন খাই না, আমরা আটাই খাই, ময়দা আমরা সেইভাবে খাই না। আটা আর রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, সব আটা দিয়েই করি। কিন্তু আজকে অনেক দিন পরে আমার একটু ময়দার লুচি খেতে ইচ্ছা করলো, ওই জন্য ওর বাবাকে বললাম একটু ময়দা এনে দাও, তাই এনে দিল, করলাম। কি টেস্ট যে হয়েছে! রিও কেমন হয়েছে?
দারুণ
রিও বলছে দারুণ, বুঝতে পারছো? চরম হয়েছে আজকে খাবারটা।
দারুণ হয়েছে খাবারটা।
হুম,
রক্ত খাচ্ছি এখন।
এখন রসগোল্লা খাচ্ছে রিও। রিওর রসগোল্লা এত প্রিয় হয়েছে ভাবার বাইরে। তাই যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো। আর দিনটা আজকে এখানেই শেষ করছি। এই দেখো বিছানা করে আমি মশারির ভিতর ঢুকে পড়েছি। রিও প্রথমে আমি যখন রান্না করছিলাম তখন রিও বলছিল মা ঘুম পেয়েছে। আমি বললাম তাহলে বিছানাটা তুই কর, আমি মশারি টাঙিয়ে দিচ্ছি। ওই পুচকে আবার বিছানা করেছে একা একা, ঠিক আছে? দিয়ে আমি মশারিটা টাঙিয়ে দিলাম, মশাটা কামড়াচ্ছে বলে ওকে, তাই জন্য আজকে বিছানাটা আগেই হয়ে গেছিলো, বিছানাটার পরে করতে হলো না। তাই এখন বিছানায় আমি ঢুকে আছি, রিও খাচ্ছে ওখানে বসে বসে, ও খেয়ে দিয়ে আসবে। তা যাই হোক, আজকের দিনটা এখানেই শেষ করলাম। দেখে আসো। তোমরা সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।